দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
হ্যাঁ ভাই,
শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে আঠাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ
ওইটা হয়েছে, ওইটা হয়েছে।
মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব।
বয়স ছয় দাঁত বা চার দাঁত আছিল, ছয় দাঁত।
চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। দাঁত কটা মাস্টার সাহেব? দাঁত কটা? বাচ্চা বেটা? বেটা বাচ্চা। দুধ কয় কেজি হয়? চার পাঁচ কেজি। আমরা দেখছিলাম গাভী বাছুর। আর দেখছিলাম এখানে বেলাল ভাই গরুটি খুঁটিনাটি দেখছেন।
সব ঠিক আছে।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ, আছে মোটামুটি আমদানি আছে, বেচা কিনা হচ্ছে।
কি অবস্থা বলেন তো আজকে? হ্যাঁ আচ্ছা, মোটামুটি আমদানি আছে, বেচা কেনা হচ্ছে, কেনাকাটাও চলতেছে। আমরা দেখছিলাম যে
কি হয় এটা? চা বিশ হাজার পরে ফাটছে ফাটুক।
দেখছিলাম আহ গাভী বাছুর দেখছেন আহ বেলাল ভাই।
দাম চাইলে একশো পঁয়তাল্লিশ বলেন। এলে দামে হবে না, দশ বিশ এলে দামে হবে না।
তোর একশো পঁয়তাল্লিশ বেচতে পারবেন?
এলে পার্সেন্টের গরু, গাবিও শাহীওয়াল না
পার্সেন্টেজ যে টাকা এক লাখ দশ, এটার পার্সেন্ট নাই।
বাছুরও শাহীওয়াল
না না, আপনারটা শোকের পার্সেন্ট আছে, আমাদের পার্সেন্ট নাই।
না, সবগুলো আছে, ওটাও ঠিক আছে।
হবে না?
হ্যাঁ বলেন,
দেখছিলাম।
কোনো সমস্যা নেই, গরু ভালো আছে। হ্যাঁ
কত বলছেন আপনি?
একশো দশ পঁয়তাল্লিশ।
কত চাইছে উনি শেষ ম্যাচ? পঁয়তাল্লিশ। বাচ্চা সেরা মানের বাচ্চা, জোয়ান হয়েছে। দেখছিলাম এখানে যে দুধ কয় কেজি হয়? দুধ সাত কেজি পাবেন। দাঁতে কটা? জুয়ান। দেখছিলাম গাভী বাছুর বেশ সুন্দর।
একবারে পাঁচটা দুধ পাওয়া যাবে।
কত বলছেন দা?
দুবা বিশ
বিশ। কত চাইছে উনি?
দেড়শো।
দেড়শো। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। দুধ কয় কেজি হতে পারে?
উনি বসে আছেন আর দুই আড়াই কেজি হবে বাছুর খাওয়া।
দাঁতে কটা?
ছয়টা
কত বলছেন দাম?
একশো পাঁচ একশো চল্লিশ চাই।
একশো চল্লিশ চাই। আমরা দেখছিলাম এখানে গাভী বাছুর গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছে। বাচ্চা কি বেটা?
বেটা ভাই বেটা।
শেষে জুয়ানি হচ্ছে নাকি?
জুয়া
খিল উঠেছে, খিল উঠেছে।
হ্যাঁ উঠিছে না উঠবে আসা?
খিল উঠছে।
হ্যাঁ উঠে উঠার তো কথা নয়।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। দুধ কয় কেজি হয় ভাই?
এ চার কেজি ভাই।
চার কেজি হবে। সুন্দর গাভী বাছুর।
যে যে দাম চাচ্ছেন বেচা কেনা কম পঁয়তাল্লিশ বিষয় হবে কত হলো?
তোমার মাথা কথা
বাইশ।
কত বলছেন? কত?
বাইশ হাজার দেবো,
মেলা বেশি আছে ভাই, অনেক বেশি আছে।
আমার তো বেশি আছে তো ভাই ব্যাস।
বাইশ হাজার একশো বাইশ।
ঘুমে গেছে ও রানীগঞ্জ গরু নিছি।
হ্যাঁ হ্যাঁ দেবো ভাই।
ছয় দাঁত, ছয় দাঁত।
হ্যাঁ আনছিলাম, বিক্রি করলাম, আর একটা নিলাম, আরো নিব।
আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন বেলাল ভাই।
গরু নিয়ে আসলাম, দেখো ভাই, দেখে
এখন দুধের গরুটা দেখি বাজার পুরো
বারো
ভালো গরু পাইলে লব, নাইলে লব না।
এটা কিন্তু দুধ হবে না,
কোনটা?
এই তো বাচ্চা দেন পাচ্ছে,
বেটা বাচ্চা। আমরা দেখছিলাম আহ গরুটি দেখছেন।
এটা রানীগঞ্জ ভাই লোক। গরু ভাই এলে বাচ্চা এলা
আর দুধ কয় কেজি হবে এটা? দুধ কয় কেজি?
চারশো পার হবে।
দাঁত
দেখবো সমস্যা কি।
ওলা সমস্যা থাকলে একটা টাকা দাম নাই, ওলা দামে হবে না ভাই।
এ মহাজন দেবেন? হ্যাঁ
ওলা বাছুর আছে, বাছুর আছে, ওলা বাছুর
বাছুরের পার্সেন্ট আছে না? আমরা দেখছিলাম এখানে। কত বলছেন আপনি?
পঁচিশ পঁয়ত্রিশ লাস্ট।
কত চাইছে উনি?
এটা বাচ্চা টাকা
পঁয়ত্রিশ। এটা হচ্ছে বেটা, এটা হচ্ছে গাভী।
দাদা তো হচ্ছে না, বয়স ঠিক আছে কিন্তু বেটি।
বয়স কি? দুই দাঁত, বেটি বাচ্চা।
দাম কি ভাই? দাম একশো ভাঙে কি আছে? ভাঙি কত ভাই? নব্বই।
নব্বই।
দাম চাতে ভয়ও করে না মানুষ বাবা।
কত বলছেন?
এ তো এটা বয়স কি? এটা বাকি কোন
কয় দাঁত এটা?
ছ দাঁত নাই বা ফাটে ওঠো
আচ্ছা, ছয় দাঁত, ফাটে উঠতেছে। বেটা বাচ্চা,
বেটা বাচ্চা।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে কিনছেন বেলাল ভাই।
কি দাম পড়বে মাদান? এটা বিশ ভাঙে কম ওষুধ করে পঁয়তাল্লিশ নাকি?
আমাকে তো ভাই দাম তো একশো চুয়াত্তর ষাট ছেলে
বাড়ির যাক, এটা হাট, ওই জন্য বাড়ি যায় না। দাম তো আর একাত্তর নয়। আমি স্যালেন্ডার ভাই, বিশের নিচে হলো কথা কর।
ও লাগে
বিশ্বের নিচে আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন বেলাল ভাই।
এটা আছে দেখো
বেটি বাচ্চা, বেটি বাচ্চা দেখছিলাম গাভী।
বিয়াল্লিশ আমার হয়েছে।
দুধ কয় ছয় করে হয় ভাই? দুধ
সাত আট লিটার পর্যন্ত হবে।
বাছুর আছে, একের বাছুর ভাই, বাছুর একবার
বাছুর একের।
পঁয়তাল্লিশ। বেচা কিনে দশ হবে, দশ হবে, তাও হবে না, লস আছে, লস আছে।
আছে ভাই।
তো বেচা কিনা কথা কব চল্লিশ পঁয়তাল্লিশের গরু নয়,
কত বলছেন? কত?
আমি বলছি দশ,
আচ্ছা দশ বলছেন। কত চাইছে উনি শেষ মাস?
পঁয়ত্রিশ ছয়।
পঁয়ত্রিশ চার।
খালি গাড়িটা তো তার দিলে দশ নিয়ে যাবেন খালি গাড়িটা।
ও ভাই ওই বাজার নাই,
আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই?
হয়েছে কয়েক।
চল একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে গাভী বাছুর গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। দেখি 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 না দেখি, বান্ধ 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 বাছুরটা বান্ধ। বেলাল ভাই তাহলে এগুলো সংগ্রহ তাহলে নাকি? আমরা দেখছিলাম
হ্যাঁ ভাই, হ্যাঁ দুইটা ভাই, দুইটা।
তাহলে এগুলো সংগ্রহ আজকে। আচ্ছা এটা কয় দাঁত? এটা দুধ দুধ কয় কেজি বলছে?
এটা ছয় দাঁত ভাই, ছয় দাঁত থেকে আট দুধ একবার পাঁচ কেজি হবে ভাই।
আচ্ছা বাচ্চা বেটা কত হয়েছে এটা?
বাচ্চা একবার হান্ড্রেড বেটা বাচ্চা। এটা লাস্টে এক লাখ বত্রিশ,
এক লক্ষ বত্রিশ, এক লক্ষ বত্রিশ হাজার, এক লক্ষ বত্রিশ হাজার। আর এই পাশেরটা কত হয়েছে বলেন তো?
এটা একশো পাঁচ।
একশো পাঁচ। বাচ্চা বেটা, ছয় দাঁত বয়স।
হ্যাঁ বেটা, এটা ছয় দাঁত বয়স ভাই, তিন থেকে চার কেজি দুধ হয় ভাই।
আচ্ছা কোথায় যাবে এগুলো? কোথায় যাবে ভাই?
হান্ড্রেড বাচ্চা ভাই। হ্যাঁ ভাই, ঢাকা মানিকগঞ্জ।
কোথায় যাবে? ঢাকা মানিকগঞ্জ।
হ্যাঁ মানিকগঞ্জ।
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে হবে।
আচ্ছা যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven three eight seven three ওয়ান টু ফাইভ two.
হ্যাঁ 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 আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
হ্যাঁ ভাই, প্রবাসীর জন্য,
আচ্ছা তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সৌদি প্রবাসী ভাই, সৌদি রাজা, ওনার বাবা আসছে।
পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।